ভারতে প্লেন দুর্ঘটনায় প্রায় ৩০০ জনের মৃত্যুর শোক কাটতে না কাটতেই এবার Helicopter দুর্ঘটনায় কেঁপে উঠল উত্তরাখণ্ডের কেদারনাথ। ভয়াবহ এই ঘটনায় নিহত হয়েছেন অন্তত ৫ জন, নিখোঁজ রয়েছেন আরও ২ জন। রবিবার ভোরে গুপ্তকাশীর উদ্দেশ্যে যাত্রা শুরু করে আরিয়ান এভিয়েশনের একটি Helicopter. এতে ছিলেন ৭ জন যাত্রী ও একজন পাইলট। ভোর ৫টার দিকে উড্ডয়ন করলেও কিছু সময় পরেই সেটি উচ্চতা হারাতে শুরু করে। প্রায় ৫:৩০টার সময় গৌরীকুণ্ড ও ত্রিযুগী নারায়ণের মাঝের ঘন জঙ্গলে বিধ্বস্ত হয় হেলিকপ্টারটি। দুর্ঘটনায় ঘটনাস্থলেই ৫ জনের মৃত্যু হয়, যাদের মধ্যে একজন শিশুও রয়েছে বলে জানা গেছে। নিখোঁজ দুজনকে উদ্ধারে তল্লাশি চালাচ্ছে স্থানীয় প্রশাসন ও জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী। দুর্ঘটনাস্থল দুর্গম এলাকায় হওয়ায় উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে। দলগুলোকে পায়ে হেঁটে সেখানে পৌঁছাতে হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, খারাপ আবহাওয়ার কারণেই হেলিকপ্টারটি ভেঙে পড়ে। কলকাতা থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।